আপনি যদি দিনরাত চব্বিশ ঘন্টা ইমোতে লাইনে থাকেন তারপরেও কেউ বুঝতে পারবে না আপনি লাইনে আছেন। এক কথায় বলতে গেলে আপনি ইমোতে অ্যাক্টিভ থাকলেও আপনাকে অনলাইনে দেখাবে না, আপনাকে অফলাইন দেখাবে। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন এ টু জেড দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমত আপনাকে যেটি করতে হবে, আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ইমো লিখে সার্চ করে দিবেন। এবার এখানে যদি আপনার ইমো অ্যাপসটি আপডেট চায় তাহলে এখান থেকে আপডেট করে নেবেন। তো আপডেট না চাইলে এখান থেকে ইমো অ্যাপসটি ওপেন করবেন। তো ইমো অ্যাপসটি ওপেন করার পর একদম নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি প্লাস আইকন রয়েছে। আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে বেশ কয়েকটি অপশান শো হবে। তো আপনি এই অপশানগুলোর একদম নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন মোর নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই মোর অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু ইমোর সকল ইনফরমেশন সেটিংগুলো দেওয়া রয়েছে। এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন online status and last seen নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি চারটি অপশান দেখতে পারবেন, এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, কাস্টম আর নোবডি। আপনি এখান থেকে প্রথমে যে এভরিওয়ান অপশানটি দেওয়া রয়েছে এই অপশানটি যদি আপনি এখান থেকে অন করে রাখেন তাহলে সবাই বুঝতে পারবে আপনি ইমোতে অ্যাক্টিভ রয়েছেন। তারপর মাই কন্ট্যাক্ট যে অপশানটি রয়েছে এটি যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার কন্ট্যাক্টে যে সেভ নাম্বারগুলো রয়েছে শুধুমাত্র তারাই দেখতে পারবে আপনি ইমোতে অ্যাক্টিভ রয়েছেন। এরপর কাস্টম যে অপশানটি রয়েছে এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে দেখতে পাবেন আপনার ইমোতে যে সকল ফ্রেন্ডগুলো রয়েছে তাদের সকলকে এখানে দেখাচ্ছে। তো আপনি প্রতিটা ফ্রেন্ডের ডান পাশে দেখতে পাবেন একটা গোল আকৃতির চিহ্ন রয়েছে, মানে মার্ক করার অপশান রয়েছে। আপনি এখান থেকে যাদেরকে মার্ক করে দিবেন তারাই শুধুমাত্র দেখতে পারবে আপনি ইমোতে অ্যাক্টিভ রয়েছেন। আশা করি এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এরপর এখানে যে নোবডি অপশানটি রয়েছে এটি যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে কেউই বুঝতে পারবে না যে আপনি ইমোতে অ্যাক্টিভ আছেন। মানে এক কথায় বলতে গেলে আপনি যদি দিনরাত চব্বিশ ঘন্টাও ইমোতে অ্যাক্টিভ থাকেন তারপরেও কেউ বুঝতে পারবে না যে আপনি অ্যাক্টিভ রয়েছেন। সবার কাছে সিগন্যাল যাবে আপনি অ্যাক্টিভ নেই, আপনাকে কিন্তু অনলাইনে দেখাবে না। তাই আপনি এখান থেকে নোবডি এটি সিলেক্ট করে রাখবেন, তাহলে কেউ আর আপনাকে কখনোই ইমোতে অ্যাক্টিভ দেখতে পারবে না। আপনি অ্যাক্টিভ থাকলেও ভাববে আপনি অ্যাক্টিভ নেই। বন্ধুরা, আশা করি এই চারটি অপশানের কাজ ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরে আপনাকে আরও দুই একটি সেটিং করে নিতে হবে। তো এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন রিড রিসিট নামে একটি অপশান রয়েছে, আপনি এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি আবারও এখানে সেম চারটি অপশান দেখতে পারবেন, everyone, my contact, customer, nobody. তো আপনি যেটি করবেন এখান থেকেও নোবডি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আরও একটি অপশান দেখতে পাবেন মেথড ফর অ্যাডিং মি, এটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এই পেজে অনেকগুলো অপশান অন করা দেখতে পারবেন। তো এগুলোর ভেতর দেখতে পাবেন রিসেন্ট ডিজিটাল নামে একটি অপশান রয়েছে, এর ডান পাশে অন অফ করার একটি বাটন রয়েছে। তো এই বাটনটি যদি আপনার এখান থেকে অন করা থাকে তাহলে অবশ্যই আপনি বাটনটি অফ করে দিবেন। তারপর এখান থেকে সবার নিচে যে অপশানটি রয়েছে পিপল you may no, তো এই অপশানটি যদি আপনার এখান থেকে অন করা থাকে তাহলে আপনি এই অপশানটি অফ করে দিবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের সব সেটিংগুলো কমপ্লিট। তো আমি এখন আপনাদের যে সেটিংগুলো দেখিয়ে দিলাম, এই সেটিংগুলো যদি আপনি আপনার ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা ইমোতে অ্যাক্টিভ থাকলেও আপনাকে অ্যাক্টিভ দেখাবে না, আপনাকে অফলাইন দেখাবে, যার কারণে সবাই ভাববে আপনি ইমোতে অ্যাক্টিভ নেই। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।